নিচে থেকে বাতাস আসবে অ্যান্ড আপনি চাইলে ডেস্কটপে এইভাবে কাজ করতে পারবেন। কারেন্ট যদি চলে যায় তাহলে সাড়ে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ, it's quite enough. বারোশো এমএইচ এর ব্যাটারি সহ এই Wiwu F S zero three আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। উহ, এই প্রচন্ড গরমে Wiwu F S zero three আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এটা ছোটোখাটো একটা ফ্যান এবং এটাকে আপনারা টেবিলে রেখে ইউজ করতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় ক্লিপ করতে পারবেন। সো আপনার গাড়ির মধ্যে এটাকে ইউজ করা যেতে পারে, টেবিলের মধ্যে ইউজ করা যেতে পারে। অ্যান্ড সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু সেভেন টোয়েন্টি ডিগ্রি Rotatable, মানে আপনারা চাইলে উপরে নিচে এটাকে এভাবে একদম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন এবং ডানে বামেও থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করতে পারবেন। পেছনের দিকে আছে একটা টাইপ সি পোর্ট এটাকে চার্জ করার জন্য এবং এর মাধ্যমে খুব দ্রুত এটাকে চার্জ করতে পারবেন। একবার চার্জ করার পরে এর থেকে আপনারা সাড়ে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন, এমনটি ক্লেম করছে উইউ। অ্যান্ড এটা কিন্তু থার্টি ডিবি কোয়াইট একটা নয়েজ আপনার প্রোভাইড করে, মানে ফ্যান চললে অনেক বেশি আওয়াজ হয় না, একদম খুব ঠান্ডা একটা বাতাস এটা প্রোভাইড করে। এর মধ্যে তিনটা আপনার ই দেওয়া হয়েছে, পাখা দেওয়া হয়েছে, যার মাধ্যমে খুব চমৎকার বাতাস এটা প্রোভাইড করতেছে। আর এটাকে অন করার জন্য পেছনে জাস্ট একটা বাটন রয়েছে, একটা প্রেস করলে এটা অন হবে, দ্বিতীয় প্রেসে স্পিডটা আর একটু বাড়বে এবং তৃতীয় প্রেসে এটার স্পিড অনেক বেশি বেড়ে যাবে। এবং পেছনে একটা লাইট আছে ইন্ডিকেটর, যার মাধ্যমে এটা পাওয়ার কন্ডিশন বুঝতে পারবেন এবং চার্জ করার সময় চার্জিং কন্ডিশন বুঝতে পারবেন। বারোশো এমএইচ এর ব্যাটারি সহ এই Wiwu F S zero three আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে, কারণ এর যে প্লাস্টিকের কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, উইউর প্রোডাক্ট বুঝতেই পারছেন। এবং এছাড়া এর যে বাতাসের কোয়ালিটি সেটাও খুবই চমৎকার অ্যান্ড ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ভালোই। আপনারা গাড়িতে ইউজ করতে পারেন, চাইলে এইভাবে টেবিলে রেখে ইউজ করতে পারেন, অথবা এইভাবে টেবিলে আপনারা ক্লিপ করতে পারেন, ক্লিপ করে নিজের দিকে রোটেট করে জাস্ট অন করে দেন অ্যান্ড এভাবে আপনার নিচে থেকে বাতাস আসবে অ্যান্ড আপনি চাইলে ডেস্কটপে এইভাবে কাজ করতে পারবেন। সো সব মিলিয়ে এই Wiwu F S zero three আপনার জন্য, আপনারা যারা সিঙ্গেল আছেন তাদের জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। টেবিলে রেখে বাতাস খাবেন আনলিমিটেড এবং কারেন্ট যদি চলে যায় তাহলে সাড়ে চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ, it's quite enough. আপনারা যদি দুই ঘন্টাও পেয়ে যান আমার মনে হয় ওকে। যেখানে লোডশেডিং মানে খুব বেশি যায় না সেখানে এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে, আবার যেখানে অনেক বেশি যায় সেখানে চার্জ করে করে এটাকে চালাতে পারবেন। গাড়ির জন্য আমার মনে হয় এটা একটা বেস্ট চয়েস। গাড়ির মধ্যে আপনারা এটাকে এভাবে প্লাগ করে দিতে পারেন, কোথাও ঘুরতে গেলে এটাকে সাথে নিতে পারেন, আপনারা ক্যাম্পিং করতে গেলে এটাকে সাথে নিতে পারেন, এটাকে আপনারা এভাবে ধরেও বাতাস খেতে পারেন। সো এর চমৎকার বিল্ড কোয়ালিটি অ্যান্ড চমৎকার বাতাস কোয়ালিটির সাথে এর প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় এই Wiwu F S zero three আপনার জন্য হতে পারে একটা বেস্ট চয়েস। এখনই অর্ডার করে ফেলুন bd shop ডট কম থেকে। Thank you so much.